সেনাবাহিনীর ভিতরে কি কিছু হচ্ছে গুজবের সয়লাভ হয়ে গেছে বাংলাদেশ আমি এত দূরে থেকেও আসলে এই গুজবের থেকে রেহাই পাচ্ছি না অনেকেই জানতে চাইছেন যে সেনাবাহিনীর ভিতরে কু হচ্ছে কিনা সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে নিচ্ছে কিনা বা সেনা প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা ইত্যাদি নানা রকম কথা আমরা শুনতে পাচ্ছি আপনি কি আমাদের এটা কিছু বলবেন না আমরা এগুলো অনেক কথা শুনতে পাচ্ছি স্পেশালি যখনই রাত বারে বাড়ে এটার আওয়াজগুলো তত বেশি বাড়ে বাট আমি বলতে পারি যে এগুলো আজকে যেমন ধরেন বিষয়ে একটা বড় মিটিং ছিল সেখানে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিং হয়েছে সেখানে চিফ আর্মি চিফ ছিলেন নেভি চিফ ছিলেন এয়ার চিফ ছিলেন সাথে আমাদের হোম অ্যাডভাইজার ছিলেন আহ তথ্য ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান ছিলেন এবং আমাদের ফরেন অ্যাডভাইজার ছিলেন এবং অন্যান্য সিকিউরিটি অফিসার ছিলেন তারা রিভিউ করলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম কোথায় কোথায় উন্নতি আর একটু করা যায় বা কোথায় কোথায় সন্তোষজনক এগুলো একটা স্টক টেকিং করলেন আর কি এখানে সবাই তো ছিলেন

এমনিতে সেনাবাহিনীর ভিতরে কোন রকম মানে এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না দেয়া বা সেইটা নিয়ে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ যেগুলি কথা আমরা শুনতেছি সেগুলির সাথে এটা কোনো সম্পর্ক নাই সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কথা হয়েছে জি জি সার্বিক আইন বিষয় নিয়ে কথা হয়েছে স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত আর সব জায়গায় যাতে স্ট্যাবল থাকে আমরা তো সেই বিষয়গুলো ইনফাসিস দেওয়া হয়েছে এই বিষয়ে আমার শেষ প্রশ্ন যে আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ কি কোন ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্র নিয়ে কোনো দড়িটারিটা নিয়ে আছে যেগুলি গুজবে বলা হয় কি এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে সব আমি স্বীকারই করতেছি সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইনু সাহেবের সেনা প্রদান হওয়া হত্যা স্বীকার করতে হয়েছিল তিনি যখন এটা বলেন মানে সত্যি এরকম কোনো কিছু আছে কিনা আসলে না ওই ওই ওইটা যে কথাটা বলেছিলেন ওইটা আমার মনে হয় যে যে ওই আমরা যখন একটা দুটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে জাস্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট ফর্মেশন হচ্ছে ইয়েতে বাট আমার মনে হয় যে ওয়াকার জেনারেল ওয়াকার বা এরকে নিয়ে যে ধরনের গুজব এটা পিওর গুজব এখন এই গুজব গুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের আমি তো মনে করি যে এই গুজবগুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে সাথে খুব ভালো সম্পর্ক প্রতি মাসে এক আসেন এসে কথা হয় আমাদের সারু মাঝে মধ্যে এফ ডিতে যান এক দুইবার গিয়েছেন তো সেখানে তো প্রতিনিয়ত তো কথাবার্তা হচ্ছে এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি সত্যি আমার বোধকমন এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দিই যে এই ছবি আমি রিলিজ করি অনেকে অনেকে মানে ব্যাপারটা কি আমি অন্য একটা প্রসঙ্গে যাই ব্যাপারটা হয় হচ্ছে যে ধরেন আহ আহ করিডোরের কথা মিয়ানমারকে মানবিক করিডোর দায়ের কথা যখন আসলো তখন পরষ্ট উপদেষ্টা আহ জন মহত্ত্ব হোসেন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে আহ কেউ একটা চাচের ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে দিতে আর ওয়াকাসায় সাহেব চাচ্ছেন না দিতে গুজবটা হচ্ছে এরকম এবং কে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে আপনি আসলে এটা কিভাবে দেখে পারেন নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে মানে আমি আমশিয়র না না এই পুরো বিষয়টা করিডোরের বিষয়টা সত্যিকারতে থেকে করিডোর তো আমরা বলছিও না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের একটা বিষয় সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকার অর্থে পুরো যে ব্যাপারগুলো হয়েছে যে খুব প্রিমেচিওর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান এটা এফার্টটা লেট করে কাকা ইউএন লেট করে ইউএন ডিসকাশন গুলো করে ইউএন যারা রেলিভেন্ট পার্টি বাংলাদেশ এখানে রেলিভেন্ট পার্টি মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি আরাকান আর্মি এখানে রিলিভেন্ট পার্টি বিকজ আরাকান আর্মি যেই জায়গাগুলো এই দা হবে সেই জায়গা ডিফ্যাক্টো কন্ট্রোল হলো আরাকান আর্মি এখন এই তিনটা শক্তি তিনটা পার্টি মিলে তো আগে কনসেপ্ট এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটা দেব বা ইয়ে তো এই কোনো কথাই কিন্তু কোনো জায়গায় যায়নি তার আগে মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ হচ্ছে তো আমরা এটার জন্য যেটা করছি আপনাকে আমরা বলি কালকে আমরা আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উনি আবার হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গা অ্যাফেয়ার্স ওনাকে আমরা কালকে জার্নালিস্টদের সামনে নিয়ে আসব আমরা কালকে সবাইকে ইনভাইট করব যে আপনারা আসেন কাল কি কোশ্চেন আছে কোথায় আছে আমরা সেটা কালকে সবগুলো রেসপন্স দিব এবং একই সাথে এফএ মানে যেগুলো সবাই কোশ্চেন করছে সেগুলো আমরা উত্তরগুলো গুলো জানাবো আমার মনে হয় কি যে এইখানে কথার একটা গ্যাপ তৈরি হয়েছে ডেভেলপমেন্ট যতটা হয় নাই কথা চালাচাল হচ্ছে গিয়েও কিন্তু তিনি কাছাকাছি কথা বলেছেন এর কিছুদিন পরে আবার যারা তহিদ উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা নিয়ে সঙ্গে সাথে আমাদের কথা হয়েছে আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছি আমি এটা আপনার সাথে

যে আমরা দুই হাজার থেকে এই পর্যন্ত আমরা তো আপনি জানেন যে দুই সালে আট লক্ষ পঞ্চাশ হাজারের মতো রোহিঙ্গা এসছিল তারপরে যেটা হয়েছে যে এই গত গতের অক্টোবরে একটা এই যে ইয়েতে সিজ ফায়ারটা ভেঙে যায় আরাকান আর্মি ভার্সাস মায়ানমার মিলিটারির মধ্যে একটা যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধ শুরু হলে এই যুদ্ধর পরবর্তী পরিস্থিতিতে অনেকের যুদ্ধ থেকে অনেক রোহিঙ্গা এটার মধ্যে এই যান পড়লে এরা অনেকে বাংলাদেশে আসে সোফার কেউ কেউ বলছেন এটা এক লাখেরও বেশি এসছেন এবং এর ফলে যেটা হয়েছে এবং ওইখানে এক ধরনের হিউম্যানিটারিয়ান একটা ক্রাইসিস হয়েছে ওই ক্রাইসিসের আলোকে ইউএন এর এই কথাগুলো এসছে এবং ইউএন এর যিনি রিয়া পোটিয়ার টম ইন্ডুজ আসছিলেন এই ধরনের কথা কিন্তু কথা হচ্ছে যে আমি তো এগ্রিমেন্ট করবো আমার তো এগ্রিমেন্ট হয় না এখানে আর একটা হচ্ছে এখানে তো আমি একক পার্টি না সেখানে মায়ানমার আছে সেখানে আরাকান আর্মি আছে এবং এই জিনিসটা হয়তো এমনও হতে পারে যে ইউএন এর সিকিউরিটি কাউন্সিল এও আলাপ হতে পারে তো এটা তো অনেক পরের বিষয় এই জায়গাটাই যেটা হচ্ছে যে অনেকে অনেক বেশি আমার মনে হয় যে কথাবার্তা বেশি হচ্ছে